মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা, বাংলা ভাষার সম্মান, বাংলার সম্মান, এই স্লোগানকে সামনে রেখে বিক্ষোভ ও প্রতিবাদ সভার আয়োজন করা হলো মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে। ভিন রাজ্যে বাংলাভাষীদের ওপর বিজেপির অমানবিক অত্যাচার ও বাংলা বিদ্বেষ ষড়যন্ত্রের বিরুদ্ধে ও বিজেপি নেতৃত্বের নির্দেশে কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করে বাংলা ভাষা আন্দোলনের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে মঙ্গলবার রাতে মালদা শহরের রাজ হোটেল মোড় এলাকায় বিক্ষোভ ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী প্রতিভা সিংহ, তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি শুভময় বসু, কাউন্সিলর গৌতম দাস, তৃণমূল নেতা প্রসূন বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য জেলা নেতৃত্ব। এদিন বাংলা বিদ্বেষের অভিযোগ তুলে কেন্দ্রের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ করেন তৃণমূল নেতৃত্ব।
এই বাঙালিকে তারা দমন করার চেষ্টা করছে, বাংলা ভাষাটাকে নষ্ট করার চেষ্টা করছে। আমরা বলেছি, আমাদের জীবন থাকতে এই বাঙালির সত্তাকে নষ্ট করতে দেব না। যেটা মুখ্যমন্ত্রী বলেছেন, গুলি খায়, লাঠি খায়, যাবার হবে, কিন্তু বাঙালিকে কোনোদিন কেউ যদি বঞ্চনা করার চেষ্টা করে, আমরা লড়ব। তাই আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমি শুধু এইটুকু বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী যে আহ্বান করেছে আমাদের, সেই আহ্বানে আমরা সবাই মিলে নিজের বাড়ি থেকে, নিজের পাড়া থেকে, নিজের সমাজ থেকে, রাজ্য থেকে প্রতিবাদের ঝড় উঠবে। আমরা বাঙালি, আমরা বাঙালি হিসাবে গর্ববোধ করি। কেউ যদি আমাদের আঘাত করে, আমরা রুখে দেব। তাই সবাইকে আমার আহ্বান জানিয়ে।
Malda Today.